যারা কাফের আর যারা ইসলাম বিরোধী আর যারা আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ওই মানুষগুলো তখন ইমানের পথে আল্লাহর পথে জিহাদ না করে তারা শয়তান ইবলিসের পথে জিহাদ করে। আওয়াজ দেখুন ঠিক কিনা? বন্ধুগণ আমার, বর্তমান পৃথিবীতে তসলিমা নাসরিনের একটা পোস্ট আমি গতকাল দেখেছি। ওই বেহায়া নির্লজ্জ মহিলাটা প্যালেস্টাইন গাজার মুসলমানদের এহন অবস্থা নিয়েও মশকরা করতেছে। কালকে বলতেছে 200 কোটি মুসলমান দোয়া করেছে আল্লাহর কাছে ফিলিস্তিনের পক্ষে, 200 কোটি মুসলমান দোয়া করেছে গাজার পক্ষে, 200 কোটি মুসলমান দোয়া করতেছে প্যালেস্টাইনের পক্ষে। আল্লাহ তাদের দোয়া কবুল করে নাই, তাদের দোয়া কবুল করে নাই। অথচ তাদেরকে দিয়া তাদের দোয়া কবুল না করে বরঞ্চ 80 লক্ষ ইহুদিদেরকে দিয়া ফিলিস্তিন নামক রাষ্ট্রটাকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যই এই ব্যবস্থাটা করতেছে। ওই নরধম, ওই নরপিশাচ, বেহায়া, নির্লজ্জ এই তসলিমা নাসরিন মহিলাটা বলতেছে, তার মানে বিষয়টা এটা দাঁড়ায় আল্লাহ বলতে কিছু নাই। আওয়াজ দিয়ে কন্যা উজুবিল্লাহ। এই নরপিশাচ, বেহায়া, নির্লজ্জ, পতিতাবৃত্তি করা এই মহিলাটা বলতেছে আল্লাহ বলতে কিছু নাই। এই বেহায়া নির্লজ্জ জ্ঞান গরিমা কিছু আছে? আছে? আওয়াজ করে বলেন আছে? নির্লজ্জ বেহায়াপনা বাদ দিয়া তসলিমা নাসরিনকে বলতে চাই, তুমি এখনো সময় আছে, এখনো সময় আছে, তুমি শুধরে নাও, নিজেকে কন্ট্রোল করো, নিজেকে কন্ট্রোল করো, নইলে আল্লাহর গজবে পতিত হয়ে তুমি তোমার এই পৃথিবীতেই তোমার নকশা পর্যন্ত ভুলে যাবা। ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ গভীর মনোযোগ দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা মুসলমান তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, দুর্বল অসহায় মানুষদের পক্ষে কথা বলে, দুর্বল অসহায় মানুষদের মুক্তির জন্য তাদের তাদের চেষ্টাগুলো চালায়। আর যারা কাফের তারা আল্লাহর পক্ষে কথা না বলে তারা ওই সকল জালিম তাগুতদের পক্ষে কথা বলে। তার মানে এই তসলিমা নাসরিন হলো ডাইরেক্ট কাফের, ডাইরেক্ট কাফের। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? একজন নাস্তিক যে আল্লাহকে বিশ্বাস করে না সে পুরাদমে নাস্তিক। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ গভীর মনোযোগ দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বললেন, অতএব মুসলমানেরা তোমরা যেহেতু ইমানদার মুসলমান, তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো, এটা মুসলমান ইমানদারের বৈশিষ্ট্য। আর আল্লাহর পথকে বাদ দিয়ে তাগুদের পথে যুদ্ধ করা, তাগুদের পক্ষে কথা বলা, এটা হলো তাগুদের বৈশিষ্ট্য, শয়তান ইবলিসের বৈশিষ্ট্য। আল্লাহ বলেন, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান ইমানদারেরা, অতএব তোমরা এই শয়তানদের অভিভাবকদের বিরুদ্ধে তোমরা তোমাদের জিহাদ করো, তোমরা তোমাদের আন্দোলন চালায় যাও, তোমরা হতাশ হবে না, হতাশ হবে না, তোমরা তোমাদের চেষ্টাকে চালায় যাও। আল্লাহ বলেন ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, এই সকল শয়তানদের অভিভাবকদের বিরুদ্ধে, এই সকল শয়তানদের বিরুদ্ধে তোমাদের চেষ্টাকে তোমরা অব্যাহত রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আর তোমরা জেনে রাখো, নিশ্চয়ই শয়তানদের চক্রান্ত অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল। ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ বলতেছেন, অতএব ইমানদারেরা, মুমিনেরা, তোমরা তোমাদের চেষ্টাকে চালায়া যাও, ওই সকল শয়তানের অভিভাবকদের বিরুদ্ধে তোমাদের বজ্রকণ্ঠ, তোমাদের জিহাদ, তোমাদের আন্দোলন, এটাকে তোমরা চালিয়ে যাও, চালিয়ে যাও। আর মনে রাখো, ইন্না কাইদাশ শাইতানা কানা দাঈফা, নিশ্চয়ই শয়তানদের চক্রান্ত, শয়তানদের চিন্তা চেতনা অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল। তারা যে কোনো মুহূর্তে ধূলিসাৎ হবে ইনশাআল্লাহ।